রাতের অন্ধকারে মদ বিক্রির অপবাদ দিয়ে মহিলাকে হেনস্থার অভিযোগ বারুইপুর থানার পুলিশের বিরুদ্ধে। শনিবার রাত্রি 11টা নাগাদ ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের মামুদপুর এলাকায়। এই ঘটনায় অভিযুক্ত পুলিশ কর্মীর বিরুদ্ধে বারুইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন গৃহবধূ পুতুল গাঙ্গুলি। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। অভিযোগ, বারুইপুর থানার এসআই রনি সরকার ও তার দলবল শনিবার রাতে মামুদপুর এলাকায় যান। সেখানে পুতুলকে বেআইনি মদ বিক্রির অভিযোগ দিয়ে তারা বাড়ি তল্লাশি চালাতে থাকেন। পুলিশের দলে কোনো মহিলা পুলিশ ছিল না বলেই অভিযোগ পুতুলের। তার আরও দাবি, এই এলাকায় কেউই মদ বিক্রি করে না, তবুও পুলিশ রাতের বেলায় এসে বাড়ি ভাঙচুর করে এবং বাড়ি তছনছ করে। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন মামুদপুর গ্রামের বাসিন্দারা। পুলিশ যদি রাতের অন্ধকারে এভাবে সাধারণ মানুষকে বাড়ি ঢুকে হেনস্থা করে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, সেই প্রশ্নই তুলছেন তারা।
রাত্রি 10:30 11টার সময় একজন লোক এসে বাইরে থেকে ডাকছে। তো বাচ্চা ও আমাকে ডেকে দিয়ে বললো, মাসি তোমাকে কেউ বাইরে ডাকছে। আমি গেটের দরজাটা খুলে দরজার বাইরে এসে দেখছি যে একজন দাঁড়িয়ে আছে। সে আমাকে 500 টাকা হাতে ধরিয়ে দিয়ে বলছে, একটা বিয়ারের বোতল দাও। আমি বিয়ারের বোতল? তখন তো আমি ঘুম চোখে ছিলাম, আমি অতটা বুঝতে পারিনি যে উনি কী বলছে। তা বলছে একটা বিয়ারের বোতল দাও। আমি, বিয়ারের বোতল? এখানে বিয়ারের বোতল আমি কোথায় পাবো? তো বলছে তুমি মদ বিক্রি করো না? আমি, মদ বিক্রি এখানে আমি কেন, এখানে কেউ মদ বিক্রি করে না, এখানে মদ বিক্রেতা কেউ নেই। তো বলছে ঠিক আছে তুমি গেট খোলো, আমরা ঘর সার্চ করব। তখন আমি ওনাদেরকে প্রশ্ন করলাম যে ঘর সার্চ করবেন ঠিক আছে, আর যদি এরকম কোনো রিপোর্ট থাকে সেও সব ঠিক আছে, আপনারা পুলিশের কাজ করবেন, কিন্তু আপনাদের লেডিস পুলিশ কোথায়? আমি যে এখানে একটা একা মেয়ে ছেলে থাকি, নিশ্চয়ই আপনাদের কাছে যে রিপোর্টটা করেছে সে এই কথাটাও বলেছে যে এখানে আমি একটা একা মেয়ে ছেলে থাকি, আর হচ্ছে কি তাহলে আপনাদের সাথে লেডিস পুলিশ থাকা দরকার। বলো লেডিস পুলিশের দরকার নেই, তুমি গেটটা খোলো। আমি তখন বাচ্চাটাকে বললাম যে এই যে কাউকে একজনকে ফোন করতো তোর মামাদের, আমাদের পাড়া প্রতিবেশী কেউ আসুক, আসলে তারপরে আমি গেট খুলছি, তোমরা এসে ঢোকো। বললো যদি কাউকে যদি ফোন করা হয়, কাউকে যদি খবর দেওয়া হয়, তাহলে কিন্তু তোমার গেটের ভেতরে ঢুকে আমরা গেট ভেঙে ঢুকে তোমার অবস্থা কিন্তু খারাপ করব, গেটটা ভালোই ভালোই খোলো। আমি ভয়ে দু তিনবার লাথি মারার পরে গেট যখন দেখছি ভেঙে যাচ্ছে, তখন আমি বাচ্চাটাকে, এবার বাচ্চাটা রয়েছে, যদি ওর কিছু করে দেয়, এবার বুঝতে পারছি না চোর না ডাকাত, আমি খুলে দিলাম। আমি বলি যদি ও পালাতে পারে। তারপর ওরা ঘরে ঢুকে ঘর সার্চ করলো, সার্চ করে তারপর হচ্ছে বেরিয়ে গেল। বেরিয়ে যেটা আমার মামার ছেলে হচ্ছে ও সিভিল পুলিশ, ক্যালকাটা পুলিশ। তো ও যখন এসে গেল, ওরা আর এক সেকেন্ড দাঁড়ালো না, দৌড়ে তাড়াতাড়ি করে বাইক স্টার্ট দিয়ে পালিয়ে গেল।
সে ভয় টেনে তারা নিয়ে করতেছে। ওরা একটা কোনো মহিলা পুলিশ আনলুনি কেন? এবার ভাগ্নি একলা থাকে, আমরা এই এক বয়স হয়ে যাচ্ছে, আমরাও ওই একলা একলা থাকি, এবার আমাদের তো ভয় ধরতেছে। কাল থেকে তো আমরা চিন্তা করতেছি।
আর বাড়িতে কেউ ছিল না, কোনো বেটা ছিল, আমার লোক সব বাড়িতে কাজে গেছিলো। আর এসে ওরকম ওনারা মদ খেয়ে ভাঙচুর করছে, আর আমরা বলতে এসেছি বলে আমাদেরকে ইয়ে করছে আর কি।
এবারে একটা বাচ্চা ছিল ঘরের ভেতরে। আমরা চাই এইসব মানুষদের সাসপেন্ড হওয়া দরকার। আপনার একটুখানি ওদের ওনার ব্যাপারে ইয়ে করে, আমাদের ছোটো ছোটো বাচ্চা আছে ঘরেতে।
এরকমভাবে আসা, এখানে বেশিরভাগ মহিলা একাই থাকেন, রাত অবধি একা, উনিও একা থাকে বাড়িতে। এরকমভাবে আসা মানে আরও পাঁচটা মহিলা তো আতঙ্কিত হবে। আর এই সব পুলিশদের আমার মনে হয় সব থেকে আগে এদের সাসপেন্ড করা দরকার আছে পুলিশ মহল থেকে, তারপরে এদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া দরকার।